হয়তো এক লোকের পায়ে জাঁক দিচ্ছি, বলছে তুই দেখতে পাচ্ছি না ভাই পাটায় জাঁক দিচ্ছি।
হুম।
তো শালা বুঝলোই না যে কাড়ার মালিক বটে বলি, আমার কি করে বুঝবে? আমি তো আর ওটা ডিম পাড়ার জন্য রাখি নাই, আমি যেখানে আমাকে ডাকবে সেইখানেই আমি যাব। কার্তিক কেমন ঢুকে ও দৌড়ে যেয়ে দু চারটে উলফা দিয়ে দিবে, আর দৌড়িয়ে ডাং ফাং দেখালে এমুড়াল্লা হামুড়া ছুটে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
কেউ বোন বলছে না যে মুরগা দিচ্ছে ভাত দিচ্ছে, তো নিজেকে খাওয়া তো শিখতে হবে না।
ঠিক ঠিক।
হ্যাঁ, ওরা কি দেখলেই তোকে ডোরে মুড়ে চাটা দিবে? তাহলে চাটা আমাকে খাওয়াতে হবে কাউন্টারে, তবে তো লোক বলবে না দাদাটা খাওয়াই ভাই। ওই জন্যই ওই সব জায়গায় দাঁড়ায়।
কোন কোন?
আর না এই লজা বজা কোথায়, এই 25 দে 10 দে ওকে অমুক দে, ওইরকম কাড়া ভরান দিব আমি।
হ্যাঁ।
বাজারটা সব কাড়া জোড়ালো নি। তো আমি দেখছি যে পাবলিক যেটা চাইবে সেটাকে দিয়াই ভালো। 51,000 টাকা বড় লয় যে না আমার বাবা নামটা
লিখিয়ে দিব আধার কার্ড, তারপরে বলবে আমার 25টা 30টা পড়েছে ভাই, তুমি আরো পারবে দিয়ে যাও তুমি। ওই সিস্টেম নাই দাদা।
হুম। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তো গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝেছেন যে বর্তমানে আজকে কোন মালিকের সাক্ষাৎ আছি। তো যাই হোক, এই আমার চ্যানেলে ইনার সাক্ষাৎকার প্রথম। তো যাই হোক, ওনাকে দু এক কথা বলার জন্য আর কি অনুরোধ করছি। দাদা নমস্কার।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম বিরাপ্পন মাহাতো। বড় হনু ওডি, ছোট মোটো হনু লয়, রামচন্দ্রর কাছে যে হনুটা থাকে,
যাই হোক, সম্পূর্ণ ঠিকানাটাই বলে দেন, গ্রামটা কোথা বটে।
গ্রামটা বলে দিব পরে, ঠিক আছে। আমার বড় হনুর রামের কাছে যে হনুটা থাকে সেই হনুটা ওটি, ওটা দেখলেই বুঝিয়ে নিবে যে গ্রামটা কোথায় ওঠে, বুঝলে।
যাই হোক, বর্তমানে এখন কেমন আছেন?
বর্তমানে ভালোই আছে।
আর যেটা নিয়ে আপনাকে জানলো চিনলো জিনিসটা কেমন আছে ওটা?
উঠা এই মুড়া লাহা মুড়া যাবে, কার সেই কার্তিক কেমন ঢুকে ও দৌড়ে যেয়ে দু চারটে উলফা দিয়ে দিবে, আর দৌড়িয়ে ডাং ফাং দেখালে এই মুড়াল্লা হামুড়া ছুটে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
এইটাই হচ্ছে ওর কাজ।
যাই হোক, মোটামুটি এখন জিনিসটা ভালো আছে।
সেরকম একটা ভালো নাই, কারণ জিনিসটা যেমন সবাই পাবলিক দেখেছে সেইভাবেই জিনিসটা আছে। ওয়াল্লা বাড়াতেও লারি কমাতেও লারি।
এখন আমাদের দর্শকরা বর্তমানে আর ওই জিনিসটার খেলা কতদিনের মধ্যে দেখতে পাবে?
আমি তো আর ওটা ডিম পাড়ার জন্য রাখি নাই, আমি যেখানে আমাকে ডাকবে সেইখানেই আমি যাব।
যেখানে আমাকে ডাকিবে, তবে আমার জিনিসটা তো ওইটাই, কার্তিকের মতন ঢুকে দৌড়িয়েই ঢুকবে।
ঠিক। হ্যাঁ,
তবে কাড়াটাকে ভালিয়ে ঢুকছে না পাবলিককে ভালিয়ে ঢুকছে সেটা বলতে পারছি না।
আপনার লাস্ট খেলা এই কাড়ার কতদিনে পাইরেন যে?
পয়লা আষাঢ় যেদিন জল শুরু হয়েছে সেই দিন থেকে আজ
আচ্ছা, ওটা কোন আসরে?
এটা হরিহরপুর আসরে, নিজের মাঠে।
মানে নিজের মাঠে? কোন মালিক কি করেছিলেন তখন জোড়াটা?
জোড়াটা নিয়েছিলি আমাদের সমর মাহাতো কুড়ুকতুকা।
আচ্ছা, ওখানে ফলাফলটা কি হয়েছিল?
ফলাফলটা জয় হয়েছিল।
জয়ী আছেন।
তো
তাহলে এখন যাই হোক, বর্তমানে যখন গায়ে পাইরেন গেছে মানে এরপর আশা আছে বাইরে যাবে।
হ্যাঁ, বাইরে যাবে।
তো এক জায়গায় আপনাকে একটা ভিডিওর মাধ্যমে দেখেছিলি যে আধার কার্ড দিতে গেছিলেন।
আধার কার্ড দিতে গেছিলি আমি, আড়াবাদ গেছিলি।
আচ্ছা, ওটা আপনার নিজের কার্ডটাই?
না, ওটা গেছিলি জাঙ্গিদিরি।
আচ্ছা, জাহাঙ্গীরের কার্ডটাই।
জাঙ্গিদিরি কঙ্কু মাঝিরটে গেছিলি,
ওখানে কত নম্বর নিয়েছিলেন নামটা?
1 নম্বর দিয়েছিলি।
এক নম্বরে ওনাদের তো জোড়া হয়ে গেছে মনে হয়।
ওদের কমেন্ট হিসাবে জোড়া হয়ে গেছে অবশ্যই।
আচ্ছা,
বামনি ছোটলাল মাহাতো জোড়াটা কমেন্টও পাইছিল 1100 দর্শক।
ভোট।
হ্যাঁ, ভোটও কমেন্ট পাইছিল, ভোট নয়, ভোট করতে হয়নি ওকে, কি করে ভোট করবে?
আচ্ছা,
ওটা তো কমেন্ট দেখছে যে পাচ্ছে ও জোড়াটা।
যাই হোক, এখন আপনার কাড়ার খেলা আমাদের দর্শকরা বর্তমানে কি আশা রাখবে যে এই ভাদর মাসের তো যাই হোক একটা জমক ভাবে শুরু হবে,
যেমনভাবে হলেও আমাদের মাঠ নাই,
মানে গ্রামে হবে না,
না গ্রামে হবে না,
বাইরে আশা আছে কি?
বাইরে আসা আছে সেটা কনফার্ম আগে।
হ্যাঁ,
এমনি কোনো সেই লিখে দিব আধার কার্ড, তারপরে বলবে আমার 25টা 30টা পড়েছে ভাই, তুমি আরো পারবে দিয়ে যাও তুমি, ওই সিস্টেম নাই দাদা।
হুম,
কারণ কেন না আগেই ফোনের মাধ্যমে গল্প করব, তারপরে যাব বন্ধুত্বর খাতির ভালো।
যদি বলে তবেই যাবেন,
হ্যাঁ, যবেই বলবে তবেই যাব,
না বললে মানে যাওয়া যায় কোনো ইয়ে নেই।
না না বললে যাওয়া যাওয়ার কোনো কারণ নাই।
যাই হোক, আপনার নিজের আসরে কতক্ষণ তক লাগিয়েছিল কোনো খেয়াল নাই কি?
আমি সেদিন পাবলিক ছিলি, আমি কোনো কাড়ার মালিকও ছিলি নাই, আর কাড়ার এমনি রসিকগিরিও করি নাই।
মানে কাড়া লাগাতে নিজে ঢুকেও নাই?
আমি সেদিন পাবলিক ছিলি।
হ্যাঁ,
মানে হয়তো এক লোকের পায়ে জাঁক দিছি, বলছে তুই দেখতে পাচ্ছি না ভাই পাটা জাঁক দিছি, তো শালা বুঝলোই না যে কাড়ার মালিক বটে বলি, আমার কি করে বুঝবে?
হুম,
হ্যাঁ, কাড়ার রসিকগিরি করতে গেলে ঢুকবে, কাড়ার মালিকগিরি করতে গেলে ঢুকবে, কিন্তু হাতে ডাং নাই কিছু নাই, তো আমার কি বুঝবে?
ঠিক
ওটা পাবলিকেই বুঝবে।
ঠিক।
হ্যাঁ,
মোটামুটি সমরবাবুর সঙ্গে আপনার জয়ী হয়েছে মানে আশা আছে এরপর বাইরেই হবে।
বাইরে হবে ওই তো বলতেছি যে আমাকে যদি কেউ বলে বন্ধুত্বর খাতির,
এই দেখুন,
বুঝলে, সেটা আমাদের কেন্দা থানায় হবে নাই, অন্য কোনো মানে আমাদের হওয়া চাই, ওইটাই বলবো।
বলুন।
আমার নাম হচ্ছে পিন্টু মাহাতো, গ্রাম চাটুমাতা, টোলা মুরাংডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে সঙ্গে আসা হয়েছে কি?
হ্যাঁ, দেখা হচ্ছেই আমার সঙ্গে। আমি এমন মানে ইয়ে আছি যে দেখা হতেই হবে, আর বা খোঁজ করলেও যাতি, মানে আর আমার তো সেই আর কাড়া ঘুরাঘুরি নাই যে আমার টাইমটা চলে যাবে, তাহলে আমাকে সেই যাচ্ছি রনে মনে যাচ্ছি এই বাঘের মতন।
তো যাই হোক, আপনাদের তো যেটা আপডেট দেওয়া হয়েছিল
বেলমা, এই তো জানোই আগে যে আমাদের পাঁঠা কাড়া, তার মধ্যে আরো দুনিয়ার দুর্ধর্ষ পেল।
ঠিক।
আর আমরা তো বলেছি বাবু একদম যে ভালো জোড় নেবো বলেওছি। তো আমি দেখছি যে পাবলিক যেটা চাইবে সেটাকে দেওয়াই ভালো। 51,000 টাকাটা মানে ইহা জিনিস লয় যে 51,000 টাকাটা বড় লয় যে না আমার বাবা নামটা ডুবে যাচ্ছে কি মারি লাগলে লোককে বলবে না, না রে বাবু ওখানে জোড়া দিয়েছিল দেখলি, যেমন কাড়া তেমন জোড়া দিয়েছিল বাবু, 51,000 টাকা আড়ি নিয়ে বাঁচে নাই। ওই জন্যই ওইসব জায়গায় দাঁড়ায়।
কোন কোন?
আর না এই লজা বজা কোথায়, এই 25 দে 10 দে ওকে অমুক দে, ওইরকম কাড়া ভরাইন দিব আমি।
হ্যাঁ,
বাজারটা সব কাড়া জোড়ালে নিয়ে দেবো।
আপনাদের সমস্ত জোড়াটা কতদিন কি হবার?
সমস্ত বড় ভাদরের 15 বেলমার।
ভাদরের পর।
এই দেখি বলে দিব, কোনো ব্যাপার না, বুঝলে একটু হচপচের জন্য চাষবাসের দিন কে কোন দিকে থাকছে না থাকছে। দেখো সবাইকে তো এখন আমি যেমন আসিছি তো লোক কেমন বলবে যে ওখানে হলো সেই পরব দেখার মতো, তো আমার কো তো ওই ধারে ডাকতে হবে বা উয়ারাকে ডাকতে হবে। হ্যাঁ, একাত্তর জিনিস লাই এটা না তো বলে গো আপেন্ডুমা তো চলে আসবে, কেউ বোন বলছে না যে মুরগা দিচ্ছে ভাত দিচ্ছে, তো নিজে গো খাওয়া তো শিখতে হবে না।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, ওরা কি দেখলেই তোকে ডোরে মুড়ে চাটা দিবে? তাহলে চাটা আমাকে খাওয়াতে হবে টাউনটা নয়, তবে তো লোক বলবে না দাদাটা খাওয়াই ভাই। আর আমার ঘর আলিও দে আমি বাছা বললি দাদা আমার কাজ আছে এমার্জেন্সি, এখন হচ্ছে না দেখা। আর যখনই চলে যাবো হয়তো যেমন বীরপ্পন দা এসেছে কেঁদা আনলে তো দূর, এবার বীরপ্পন দার ওইখান যখন কেঁদা ঢুকে যাবো তখন কি বলবো, কি আগের লে বলেই যাবো দাদা কেঁদা যাচ্ছি, ওরকম তো বলবো না। কাছে মোড়ে যাই বলবো যে দাদা আসিছি টুকু। তাহলে ও যদি সেরকম সঠিক জায়গায় থাকে না তো ও তো চিহ্না কাদা লোক আছে, ওর যদি আমাকে মন হয় চা খাওয়াবার তো দোকানদারটাকে বলি গো এই যে দাদা আসুন, তো সেই হচ্ছে আমাদের কারবার, সম্মান রাখতে হবে লোক।
যাই হোক, ওখানে প্রাইসটা কত কত আছে?
প্রায় 51, 21, 15 15, 7 7,
আর 5 মনে হয়।
না 7 7 আর 15 15।
তার সাথে আপনার তো মানে যেটা পেরেন্টছে সেটা 51,000-এর ছিল লড়াইটা। আর সমরবাবুর সাথে যেটা পেরেন্টছে ওইটা প্রাইস কত ছিল?
ও ওটা 51,000 ছিল।
51,000-ই ছিল। তাহলে যাই হোক, আপনারও যদি মানে কোনো জায়গায় বেরায় তাহলে ওই 51-র বাদ দিয়ে যাবেন না আশা করছি নাম দিতে,
না না, 51-র নিচে যাওয়া যাবে এখানে,
মানে একটা নিজেরও একটা প্রেস্টিজের ব্যাপার আছে কি।
প্রেস্টিজের ব্যাপার।
ঠিক।
হ্যাঁ।
তাহলে যাই হোক, এরপর মানে গ্রামে যখন পাইরাই গেছে, আর এখন আপাতত মাঠও খালি নেই, সেই অনুসারে হতে গেলে
মাঠও খালি নেই, আমার মাঠ খালি নেই। ব্যাপার হচ্ছে ওই অনুসারে এখন আমার লড়াই গ্রামে হবে নাই।
সেই অনুসারে যদি হয় তো বাইরে ওই 51-র দিকে কোনো দিকে যাওয়া যাবে।
হ্যাঁ, 51-র দিকে যাওয়া যাবে।
নিমন্ত্রণ করলেই যাবে, কাড়া জোড়ানো।
তো নমস্কার। তো যাই হোক, ইনাদের কাছ থেকে দু এক কথা করে শুনলেন, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।